কেন হয় এমন, মনে নেই তো মন, হাওয়া বড়ই বেরঙিন। না রে নয় সহজ পাওয়া তোর মতন আর কাউকেও কোনোদিন হারিয়ে।
আসসালামু আলাইকুম, চলে এসেছি অনেক দিন পরে একটা ভ্লগ নিয়ে। এতদিন আমার এক্সাম ছিল, সেই এক্সামের জন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তবে ইনশাআল্লাহ এখন থেকে রেগুলারলি ভিডিও আপলোড করা হবে। তো এর মধ্যে আমি যে রোজার ঈদের পরে আমি হচ্ছে 2 দিন ধরে কিছু টিউশনই করছি, কিছু বলতে মানে একটাই করতেছি। তো ওকেই পড়াইতে আসছি, এখন ওকে লেখা দিয়েছি, ও লিখতেছে। আর আমাকে এর মধ্যে ওর আম্মু একটু চা দিয়ে গেলো, আমি চা খাচ্ছিলাম। ওকে এখানে আমি লেখা দিয়েছি, ও লিখতেছিল অ্যান্ড আমি ভিডিও করতেছিলাম। তো আমি ওকে বলছি যে তুমি একটু হাই দাও, ও এখন বলতেছে যে না দিবে না। তো আমি বলছি কেন? ও বলছিল ওর শরম করে, লজ্জা লাগে। তো আমি বলছি যে আমি তো তোমার টিকটক ভিডিওতে তোমার ড্যান্স দেখেছি, তুমি নাচছো অনেক সুন্দর। তখন ও বলতেছিল যে না, আমি ওই যে ও চিন্তা করতেছিল কবে টিকটক করেছে সেটা আমি কোথায় দেখেছি, ও সেটা বলতেছিল। তো পরে বলছিল ম্যাম আমি ওটা এমনি নাচছিলাম, কিন্তু আম্মু ওটা ভিডিও করেছিল। তো তারপরে আরেক ওর ছোটো ভাইও পড়ে, তো ওকে ও লেখা দিচ্ছে, ও এতক্ষণ নাস্তা করতেছিল, তো ও আসলো, ওকে আমি এখন লেখা দিব। ওদের শনিবারে অঙ্ক পরীক্ষা, ওদেরও পরীক্ষা চলতেছে। আমি এই লেখাগুলো দিয়ে ওকে লিখতে দিয়েছি অ্যান্ড ওকেও বলছি যে তুমিও একটু হাই বলো। ও ভীষণ লজ্জা পাচ্ছিল এই যে। তো ওর ভাই আবার বলতেছিল তোকে তুই হাই দে, তো ও খুব লজ্জা পাচ্ছিল যে না দিবে না। দেন বললাম আচ্ছা ঠিক আছে তাহলে তোমরা পড়ো। তারপরে এই যে বড়জনের লেখা শেষ, তো সে দিয়েছে, এখন দেখেন সে কি ভুল করেছে। আর ছোটজন লিখছে, তো সে খুব মজা নিচ্ছিল, তার কোনো ভুল হয়নি। তো এখানে দেখেন আমি দেখাচ্ছি। তো এর আগে যে এখানে 18-তে ও 18 লিখছে, তো আমি সেটাতে গোল্লা দিয়েছি, সেটার ভিডিওটা অফ হয়ে গেছিলো। দেন এখানে ওই যে 35 লিখছে 35কে, দেন হচ্ছে 36 ঠিক আছে, 34ও ঠিকঠাক লিখতে পারেনি, 34 লিখেছিল, তো সেগুলোতে আমি গোল্লা দিয়েছি। এখানে এই যে 59, 39ও লিখতে পারেনি। তো আবার বলতেছিল ম্যাম এটা তো ঠিক আছে ঠিক আছে। পরে আমি বলছিলাম যে তুমি এটা দাওনি, ওই যে ওখানে বলছো ওটা ঠিক আছে ঠিক হয়েছে। পরে আমি যখন দেখিয়ে দিয়েছি তখন বুঝতে পেরেছে ওর ভুলটা কোথায় হয়েছিল। ছোট মানুষ এরকম হবে এটাই স্বাভাবিক, তবে ওদেরকে আমার পড়াইতে ভীষণ ভালো লাগে।
এখানে দেখেন 48কে লিখছে 48। এটা দেখে আমি হাসতে হাসতে শেষ একদম। 48 লিখেছিল, এখানে লিখেছে 18 আর ওখানে লিখেছে 48। এই দুইটা নিয়ে আমরা তিনজন হাসতে হাসতে খুবই করছিলাম। তো আমি এখানে খাতা দেখতেছি আর সে তার ম্যাজিক কলম দিয়ে এখানে সে তাকে এবং তার বন্ধুকে ড্রয়িং করছে। তো এটা হচ্ছে তার বন্ধু অ্যান্ড তাকেও আঁকা হয়ে গেছে। তো সেটা আবার এই যে এটা হচ্ছে সে, আর এর আগে যেটাই করলো ওটা ছিল তার বন্ধু, যেটা বন্ধু আর এটা সে, আমি আবার বলছিলাম। তো এখন বলতেছি আবার সরো সরো খাতা দেখতে হবে, অনেক পড়া বাকি। এখানে আবার 1 2 লিখতে দিয়েছিলাম, এগুলো সব ঠিকঠাক হয়েছে, শুধু একটা জায়গায় ভুল করেছে, সেটা হচ্ছে 11 দুইবার লিখেছিল, যে 9 10 11 11 লিখেছে। তো আমি সেটা একটা গোল্লা দিয়েছি। এখন বলছিল ম্যাডাম এটা তো ভালো হয়েছে, আমি দুইবার লিখেছি। আমি বলছি না এটা ভালো না, এখানে তোমাকে পরীক্ষাতেও গোল্লা দিবে যদি তুমি দুইবার লেখো। তো এখন ওরগুলো দেখা শেষ করে ওকে আবার অন্য লেখা দিব এবং ছোটো জনেরটা আবার দেখব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye.